হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপূজা উপলক্ষে রেশন ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে একাধিক নতুন বার্তা দিয়েছেন। পুজো উপলক্ষে সবার জন্যই বড় উপহার, পুরুষ মহিলা এমনকি ছাত্রছাত্রী সবারই ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা আসবে। এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন থেকে ঘোষণা করা হলো। রাজ্যে একাধিক প্রকল্প চালু আছে এবং নতুন প্রকল্প আরও যুক্ত করা হলো, দিয়ে সকল প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হবে পুজোর আগেই। কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে সমস্তটাই আপনি জানবেন, কোন প্রকল্পের সুবিধা আপনি আপনি পান সেগুলো জানাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ আজকে কী কী জানিয়েছেন সমস্তটাই আমরা দেখে নেবো। তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটি কল করবেন। চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন।
করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, এবং মা বোনেরা, আমার লক্ষ্মী সরস্বতী, সতী দময়ন্তী, সীতা, সাবিত্রী, অরুন্ধতী, আমার মা বোনেদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এবং ছোট ছোট ভাই বোনেরা যারা ইয়াং জেনারেশন, তাদের খুব মজা এই সময়টা, অন্তত তারা ফ্রিলি ঘুরে বেড়াতে পারবে পারবে ওই কম্পিউটার নিয়ে প্রেশারাইজ হবে না। আর বাচ্চারা, শিশুর মুখে একটু হাসি ফুটুক, কারণ এই কটা দিন আর পড়তে বলবেন না। ষষ্ঠীর আগের দিন থেকে বোধন থেকে শুরু হয়ে যাক মাকে দেখা, কারণ বাচ্চাদেরও যদি আপনারা রিল্যাক্স করতে না দেন, ওদের ব্রেনটা ভারী করবেন না, ওদের ব্রেনটা হালকা করুন, তাতে ওরা ভালো থাকবে, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী বছর। পাঁচ হাজার ছাত্রছাত্রীকে এখান থেকে সাইকেল প্রদান করা হচ্ছে এবং এখান থেকে প্রায় দেড় লক্ষ পরিবারের কাছে বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আনিশা সায়ক, আমাদের এসপি, আমার সাথে চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অরূপ সিদ্দিকুল্লাহ, শর্মিষ্ঠা, কীর্তি আজাদ, রবিবাবু থেকে শুরু করে আমার সকল এমএলএরা, বিবেক কুমার থেকে শুরু করে আমার সব অফিসাররা, জেলা পরিষদ সকলে আছে। আজকে যে প্রকল্পগুলি আমরা উদ্বোধন করলাম, তার মধ্যে আমি যদি বলতে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে, আমি শর্টে বলবো। আজকে যেগুলো দেড় লক্ষ মানুষেরকে পরিষেবা দেওয়া হবে, তার মধ্যে বাহাত্তর হাজারের বেশি লক্ষীর ভান্ডার পাবেন।
পঞ্চাশ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন। ন হাজার আটশো বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, চার হাজার আটশো বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই, যারা বিয়ে করে আঠেরো বছরের পরে, সেটাও দেওয়া হবে। এবং দু হাজার পাঁচশো বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য। অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল, এবারে বর্ষার কোনো লাগাম ছাড়া, তারপরে ডিভিসির জল, পাঞ্চেতের জল, মাইথনের জল জেলাগুলোকে ভাসিয়ে দিচ্ছে। কালকে গণপতির পুজো, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আর প্রায় মাসখানেকও নেই, একুশ তারিখে সম্ভবত মহালয়া এবং দুর্গাপূজা এসে যাচ্ছে। সবাইকে দুর্গাপূজার অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। অনেক ক্লাব, পুজো কমিটি, পাড়া প্রতিবেশী, বাড়ি, আপনাদের সকলকে আমার অনেক অভিনন্দন। আজকে রাস্তা, অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে নতুন করে, যেটা উদ্বোধন হয়ে গেল তার নাম আমি আগে বলবো। Mangalkot, Kalna, Memari one, Memari two, Khandaghosh, Ausgram one, Galsi one, Galsi two, Manteswar, Katwa one, Bhatar ব্লকে অনেকগুলো বড় রাস্তা। এছাড়াও Bhatar, Mangalkot, Guskara, Manteswar, Jamalpur, Khandaghosh, Ausgram one two, Katwa one, Ketugram one two, Memari one two, Purbasthali one two, Galsi one two, Bardhaman one two, Raina one two, Kalna one two block, Bardhaman মিউনিসিপ্যালিটিতে আরও অনেক রাস্তা আজকেই উদ্বোধন হয়ে গেল, এগুলো নতুন। জামালপুর ব্লকে আপনারা জানেন সাজিপুর, হালারা ও পাহাড়পুর গ্রামে কানা দামোদর নদীর ওপর তিনটে কংক্রিটের সেতু নির্মাণও আজকে উদ্বোধন হলো। গলসি ওয়ান, বর্ধমান টু ব্লকের দামোদর মেইন ক্যানেলের ওপর তিনটি আরসিসি ব্রিজ নির্মাণ হলো। ভাতার ব্লকে মাহিনগর দেবপুর রাস্তার ওপর এগারো কিলোমিটারের সেতু নির্মাণ হলো। পানীয় জল Bhatar, Memari, Purbasthali one, Katwa two, Mangalkot, Jamalpur, Bardhaman one, Ketugram two, Kalna two ব্লকেও পানীয় জল সরবরাহ প্রকল্প হলো। পূর্ব বর্ধমান জেলায় তেইশটি ব্লকের তিনশো একষট্টিটি স্থানে সোলার সাবমার্সিবল পাম্প স্থাপন হলো। এছাড়াও ভাতার ব্লকের গ্রামীণ হাসপাতালকে একশো কুড়ি শয্যা বিশিষ্ট জেনারেল স্টেট জেনারেল হাসপাতালে উন্নতিকরণ করা হলো। অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে নতুন ক্যাথল্যাব, নতুন সিটি স্ক্যান মেশিন, ট্রমা কেয়ারের আধুনিকীকরণ করা হলো। জামালপুর ভাতার ভাতরা ভাতার ও কালনা ওয়ান ব্লকে পনেরোটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হলো। এছাড়াও পূর্বস্থলী দুই, জামালপুর।